নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ভেজ তড়কা। একদম পেঁয়াজ রসুন ছাড়াই ভেজ তড়কা আজ আমি তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। তার জন্য দেখুন, এখানে আমি তড়কার ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এর সঙ্গে আমি দিয়েছি কিছু ছোলার ডাল। এটাকে প্রেশার কুকারে আমি তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। আজ আমি তড়কাটা সম্পূর্ণ সাদা তেলেই তৈরি করব। এবার এই তেলের মধ্যেই আমি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেব। এবার এই ফোড়নটা একটু ভাজা হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু হিং। হিং দিয়েও আমি একটু ভেজে নেব। এবার এর ভেতরে আমি দিয়ে দেব কিছুটা আদা। আমি ছোট ছোট টুকরো করে কুচিয়ে রেখেছিলাম, সেই কুচিয়ে রাখা আদাটা আমি দিয়ে দেব। এবার এই আদাটা কিন্তু তেলের সঙ্গে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আদাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দুটো বড় সাইজের টমেটোকে ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা কুচিটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে বিভিন্ন রকম সবজি অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু আজ কোনো সবজি দেব না, আমি সম্পূর্ণ নিরামিষ তরকাই তৈরি করব। এবার আমি এই টমেটো আর আদা কুচির মধ্যেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলাটাকে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েই এর ভেতরে আমি দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। জিরে ধনে দেওয়ার পরে আমি এখানে সামান্য একটু জল দিয়ে দেব এই পুরো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা আমাদের খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি আর দিয়ে দেব এক চামচের মতো চিনি। যেহেতু ভেজ তড়কা তৈরি করছি আর সম্পূর্ণ নিরামিষ, সেই কারণেই আমি এখানে এক চামচ চিনির ব্যবহার করেছি। এবার এই চিনি দিয়েও আমি সামান্য একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরেই আমি এখানে এক চামচের মতো তড়কা মশলা দিয়ে দেব। এই তড়কা মশলা দিয়েও আমি কিছুক্ষণ মশলাটাকে আবারও কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পরেই আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা তরকার ডালটা। এবার এই তরকার ডালটা দিয়ে আমি মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দেব সামান্য একটু জল। খুব বেশি জল আমি এখানে ব্যবহার করব না, আমি সামান্য একটু জল দেব, কেননা তরকাটাকে আমাদের আর একটু ফোটাতে হবে, তার কারণেই আমি এখানে জলটা ব্যবহার করেছি। এবার এই তরকাটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, তরকাটা আমার খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচ মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে এই লঙ্কা কুচিয়ে রাখাটা তেলেই আপনারা ব্যবহার করবেন। এবার আমি এখানে লঙ্কা কুচি আর দিয়েছি কিছুটা পরিমাণ আবারও ধনেপাতা কুচি। এবার এই লঙ্কা আর ধনেপাতা দিয়ে আবারও ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি এবার দিয়ে দেব এক চামচের মতো বাটার। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ তার কারণেই আমি এখানে বাটার ব্যবহার করেছি। আর বাটার দিলে কিন্তু তরকার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, এই কারণেই আমি এখানে বাটারটা ব্যবহার করেছি। এবার এই বাটারটা দিয়েও আমি আবারও মিনিট দুয়েক মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সম্পূর্ণ নিরামিষ তড়কা। এই তড়কা কিন্তু রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। আর এটা সকালে ব্রেকফাস্ট বলুন কিংবা রাতের ডিনার, এটা এরকম তড়কার সঙ্গে রুটি থাকলে আর কোনো কথাই হবে না। তাহলে বন্ধুরা, আমার এই তড়কার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।